হ্যালো বন্ধুরা, আমেরিকায় আমার ষোলো বছর হয়ে গেল। দু হাজার দশ সালে বিয়ের পর আমি প্রথম এদেশে ক্যালিফোর্নিয়াতে আসি। বিদ্যুৎ তার আগে থেকেই এদেশে আছে। দু হাজার এগারো সালের এপ্রিলে আমরা ক্যালিফোর্নিয়ার তাহো বলে একটা হিল স্টেশনে ঘুরতে গিয়েছিলাম। জীবনে প্রথমবার আমি তখন স্নো দেখি। প্রথম দেখাতেই আমি স্নো ভালোবেসে ফেলি। তাহো যাওয়ার পথে গাড়ির জানলা দিয়ে দেখি যে পাহাড়ের দুধারে সাদা ধবধবে তুলোর মতো স্নো আর মাঝখান দিয়ে রাস্তা। আমার চোখের সামনে আজও সেই অসাধারণ দৃশ্য জ্বলজ্বল করছে। আমি সেই দৃশ্য কোনোদিনই ভুলতে পারবো না। তখনই গাড়িতে বসেই মনের ইচ্ছে আমার মুখ দিয়ে বেরিয়ে এসেছিল, ইস, এরম জায়গাতে যদি আমরা থাকতে পারতাম যেখানে চারিদিকে এরম স্নোফল হবে, ঘরে বসেই জানলা দিয়ে আমি স্নো দেখতে পারবো, যখন তখন স্নোতে আমরা খেলতে পারবো। এটা ছিল আমার মনের ইচ্ছে আর স্বপ্ন দুটোই। ঠাকুর আমার সেই স্বপ্ন পূরণ করেছেন। আমরা Missouri তে বলতে পারো পাহাড়ের ওপরে থাকি। বছরের বেশিরভাগ সময় এখানে ঠান্ডা থাকে, আর স্নোফল সেটা তোমরা দেখতেই পারছো, দারুণ ভালো হয়। স্নোফল হলে আমরা বেডরুমের জানলার পর্দা সরালেই স্নো দেখতে পাই। লিভিং রুমে বসে বা বাড়ির যে কোনো জায়গা থেকে স্নোফল উপভোগ করতে পারি। প্যাটিওতে, তারপর ড্রাইভওয়েতে এসে স্নো নিয়ে যখন তখন প্রচুর আনন্দ করতে পারি। আমরা তিনজনই স্নো প্রচণ্ড ভালোবাসি, সেটা তোমরা আমাদের দেখেই বুঝতে পারছো। মাইনাস এইটিন মাইনাস নাইনটিন টেম্পারেচারে বাড়ির বাইরে স্নোতে এসে স্নো নিয়ে এইভাবে খেলার মজাটাই আলাদা। স্নোফল হলেই আমরা বাড়ির বাইরে এসে স্নো নিয়ে এনজয় করি। স্নো দেখতে আমাদের কোথাও যাওয়ার দরকার পড়ে না। তোমাদের হয়তো অনেকেরই এটা পাগলামো মনে হবে, কিন্তু তোমরা যারা আমাদের মতো স্নো ভালোবাসো, আমি শিওর তোমরা আমাদের সাথে নিশ্চয়ই রিলেট করতে পারবে। এটা একটা অদ্ভুত অসাধারণ অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করে আমি বোঝাতে পারবো না।
এটা আমাদের গার্ডেন বেড, আর দেখো এটার কি অবস্থা হয়ে গেছে, পুরো মনে হচ্ছে বরফের একটা গদি। আর বরফটা কি সুন্দর! এইখানটা দেখো পুরো আইসক্রিম কোন হয়ে গেছে।
ঠাকুর আমার স্বপ্ন ইচ্ছে দুটোই পূরণ করেছেন। বেশ কিছু বছর আগের একটা ইচ্ছে, একটা স্বপ্ন আজ আমাদের বাস্তব জীবন। মন থেকে কিছু চাইলে ঠাকুর সবসময় সেটা পূরণ করেন।
আমি একদম এস্কিমো হয়ে গেছি এত কিছু চাপিয়ে।
তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Take care, bye.